নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি আবারও একবার। আগামীকাল শনিবার আঠাশে জুন, আগামীকাল সকাল থেকেই রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই দফায় দফায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা নিয়ে রয়েছে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। তার মধ্যেই রয়েছে যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরাই, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, বরিশাল, মাদারীপুর এবং রয়েছে ফরিদগঞ্জ, মতিরহাট, ফেনী, ভোলা, খাগড়াছড়ি, ত্রিপুরা দক্ষিণ বিভাগ, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, রাজস্থালী, হাটহাজারী এবং রয়েছে কক্সবাজার, টেকনাফ। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দীঘা, কন্টাই, বাজকুল, খেজুরি, খড়গপুর, ঝাড়গ্রাম, দেখতে পাচ্ছি আমরা কোলাঘাট, ঘাটাল, হলদিয়া, তমলুক, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, কাকদ্বীপ, গোসাবা এবং রয়েছে কলকাতা, উলুবেড়িয়া, চন্দননগর, হাবড়া, টাকি, বসিরহাট এবং রয়েছে বনগাঁ। আরও দেখতে পাচ্ছি আমরা কৃষ্ণনগর, নবদ্বীপ, বর্ধমান এবং বিষ্ণুপুর। আরও দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, এই সর্বত্র দুর্গাপুর, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা এবং সমুদ্রে মৎস্যজীবীদের রয়েছে চরম সতর্কবার্তা। ঘন্টায় প্রায় ষাট থেকে সত্তর কিমি বেগে প্রবল ঝড়, সঙ্গে ভয়াবহ বৃষ্টির সতর্কতা রয়েছে। দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে টানা ও ভারী বৃষ্টিতে বন্যার পরিস্থিতি হবার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল রয়েছে উত্তরবঙ্গেরও কিছু জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে দেখতে পাচ্ছি আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি। এদিকে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ এবং দেখতে পাচ্ছি আমরা ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, রাজশাহী, এই সর্বত্র নিয়ে রয়েছে হালকা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা আগামীকাল। তবে রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই দফায় দফায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল এবং রয়েছে গোটা ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, করবা এবং আলাহাবাদ, বিহার, পাটনা, নেপাল, কাঠমান্ডু, ভুটান সর্বত্র এবং যাচ্ছে আমরা আজওয়াল, শিলচর, মিজোরাম, মণিপুর, সিলিং, মেঘালয়, আসাম, নাগাল্যান্ড সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী পরশু দিন কীরকম রয়েছে আবহাওয়া। তো দেখতে পাচ্ছি আগামী পরশু দিন অর্থাৎ রবিবার উনত্রিশে জুন, আগামী পরশু দিন রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন জেলায় রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা এবং রয়েছে লাল সতর্কতা এবং রয়েছে তীব্র বজ্রপাতেরও কিন্তু অ্যালার্ট। তার মধ্যেই রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খড়গপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, চন্দ্রকোনা এবং রয়েছে তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, দীঘা, কন্টাই, বাজকুল, খেজুরি। দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি কলকাতার দক্ষিণ বিভাগ, চন্দননগর, হাবড়া, আরও দেখতে পাচ্ছি আমরা জয়নগর, মজিলপুর, সুন্দরবন, হলদিবাড়ি, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে তীব্র বজ্রপাত সহ অতি ভারী বৃষ্টি। তবে দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণবঙ্গেও কিন্তু ফের তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপের প্রভাব। দেখা যাচ্ছে আমরা ফের কিন্তু পরশুদিন বাংলাদেশের দক্ষিণবঙ্গেরও অধিকাংশ জেলাতেই রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং তিরিশে জুন দেখতে পাচ্ছি আমরা সোমবার আরও ভয়াবহ রূপ নিতে চলেছে গভীর নিম্নচাপ। তখন ওই টাইম গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের ওপরেই কিন্তু অবস্থান করবে। তারই ভাবে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, চন্দননগর, হাওড়া, হুগলি, কলকাতা, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ সর্বত্র জুড়েই রয়েছে ভয়াবহ বৃষ্টির সতর্কতা। এদিকে বাংলাদেশের লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল এবং ফেনী, ভোলা, ত্রিপুরা, খাগড়াছড়ি, আজল, মিজোরাম, মণিপুর সর্বত্র জুড়েই কিন্তু ভয়াবহ বৃষ্টির সতর্কতা। তো ঠিক কতদিন চলতে পারে এই দুর্যোগ দুই বঙ্গের ওপর? তো দেখতে পাচ্ছি আমরা পয়লা জুলাইতেও রয়েছে অতি ভারী বৃষ্টি এবং দোসরা জুলাই দেখতে পাচ্ছি আমরা বুধবার থেকে গভীর নিম্নচাপ কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলেই অবস্থান করবে। তারই ভাবে রয়েছে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে ভয়াবহ বৃষ্টিতে বন্যার আশঙ্কা রয়েছে। এবং তেসরা জুলাই বৃহস্পতিবার আবারও কিন্তু দেখতে পাচ্ছে হালকা নিম্নচাপ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের ওপর বিস্তার করছে এবং যতই টাইম হচ্ছে আবারও কিন্তু নিম্নচাপ রূপে রূপ নিচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর। আমরা দেখতে পাচ্ছি আমরা প্রায় নয় জুলাই বুধবার থেকে আবারও নিম্নচাপের প্রভাব শুরু হবে গোটা বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র। এবং এগারোই জুলাই যদি চলে যাই শুক্রবার কিন্তু ফের টানা বৃষ্টি হবে গোটা পূর্ব ভারত, বাংলাদেশ, মায়ানমার, নেপাল, কাঠমান্ডু, ভুটান সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে টানা ও ভারী বৃষ্টির সম্ভাবনা। তো দেখানোর চেষ্টা করবো আগামী দশ দিনের মধ্যে রয়েছে কোন কোন জেলায় কীরকম পরিমাণে বৃষ্টির পরিমাণ। তো আমরা চলে এসেছি আমরা আগামী দশ দিনের মধ্যে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে রয়েছে কোন কোন জেলায় কীরকম পরিমাণে বৃষ্টির সতর্কতা আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জেলাগুলিতে, অর্থাৎ কলকাতা সহ দক্ষিণবঙ্গ, অর্থাৎ দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, ঝাড়গ্রাম এবং দুর্গাপুর, বর্ধমান এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় একশো দশ থেকে একশো চল্লিশ মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। অর্থাৎ আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে রয়েছে টানা ও ভারী বৃষ্টির সতর্কতা পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গে। এদিকে রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, মাহিরপুর এবং ফেনী, ভোলা, লালমোহন, কলাপাড়া এবং ত্রিপুরার দক্ষিণ বিভাগ, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, রাজধানী, হাটহাজারী এবং ঢাকার দক্ষিণ বিভাগ এই সর্বত্র নিয়ে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দেখা যাচ্ছে প্রায় সত্তর মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গে সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ, কালাই, রংপুর এবং মৌলভীবাজার নিয়ে রয়েছে প্রায় ষাট মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ অর্থাৎ উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সর্বত্র নিয়েও দেখতে পাচ্ছি প্রায় সত্তর মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। তো এবার যদি চলে যাই আগামী দশ দিনের মধ্যে রয়েছে কোন কোন জেলায় কীরকম পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা চলে এসেছি আগামী দশ দিনের মধ্যে। তো দেখতে পাচ্ছি আগামী দশ দিনের মধ্যে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি আসতে চলেছে গোটা বাংলাদেশের মধ্য বিভাগ এবং গোটা উত্তর পূর্ব বিভাগ নিয়ে কিন্তু রয়েছে ভয়ঙ্কর দুর্যোগ। এদিকে গোটা বাংলাদেশ, সিলিং, মেঘালয়, আসাম, নাগাল্যান্ড এবং দেখতে পাচ্ছি আমরা মায়ানমারের পশ্চিম বিভাগ, এদিকে দেখতে পাচ্ছি আমরা মায়ানমারে দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব বিভাগ নিয়েও রয়েছে ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা। অর্থাৎ গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ এবং গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ নিয়ে ভয়াবহ বৃষ্টিতে বন্যারও আশঙ্কা রয়েছে বিভিন্ন জেলায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।